হ্যালো গাইস, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আজকে আবার বৌদিকে নিয়ে ডেন্টালে যাচ্ছি। কেননা ডেন্টালে সেদিনকে বৌদিকে দাঁতটা পুরো সিল করে দিয়েছিল। তা যাই হোক, আজকে ওই সিলটাই খুলতে যাব। তা চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। গাইস দেখো আমি এখন বেরাচ্ছি, লাইটটা ধরিয়ে দিই। আমি বেরিয়ে পড়েছি। গাইস দেখো আমি বেরিয়ে পড়েছি। হ্যালো গাইস দেখো এই যে আমার বৌদি, বৌদি দেখি আজকে কি করতে যাচ্ছ ডেন্টালে? দাঁতের সিল খুলতে।
এখনো জানি না খুলবে নাকি,
জানে না এখনো খুলবে কি খুলবে না, কি বলে ডাক্তার।
ফিজিওথেরাপি চলছে,
হ্যাঁ চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। গাইস দেখো আমরা রিক্সায় উঠে গেছি। দেখো আমি চলে এসেছি হাতে জিলেপি আর সিঙ্গারা নিয়ে। পরে বলছি যে দাঁতে কি হলো না হলো, দাঁতের অবস্থা কি আছে। হ্যাঁ দরজা খোল। দেখো বাড়ি চলে এসেছি। হ্যাঁ তা বৌদি ড্রেস ট্রেস চেঞ্জ করে আসছে। তা আমি হচ্ছে সিঙ্গারা আর জিলেপি নিয়ে এসেছি, তোমরা দেখো এখন আমরা খাবো আর সাথে একটু চা খাবো। তা চলো দেখাচ্ছি। দাঁড়া গাইস দেখো, এই দেখো জিলেপি, জিলিপিগুলো কত ছোটো লাগছে এখানে, কিন্তু খুব বড় বড়ই সিঙ্গারা। তা চলো আমরা এখন খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। হ্যালো গাইস দেখো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, মানে বিকেলের টিফিনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার বোনও চলে এসেছে। দেখো দেখো আমার বোন ক্যামেরার সামনে আসতে চাইছে না, লজ্জা পাচ্ছে খুব, জানি না কেন।
লজ্জা পাচ্ছে।
আমাদের আদিকে দেখো তোমরা সবাই, এই দেখো আদি। বাবা
পেট খুঁজে পাচ্ছে না,
পেন তো ইসের মধ্যে রয়েছে। আমার মামামের আন্টি চলে এসছে।
ও তাড়াতাড়ি দাও, ওখান থেকে আমার আঙ্কেল খুঁজে পাচ্ছে না।
গাইস দেখো আমরা এখন টিফিন টিফিন করে এবার একটু গল্প করছি, টিভি দেখছি। তা যাই হোক বৌদি, তোমার দাঁতের অবস্থা কি সেটা বলো একটুখানি, সবাই শুনুক আমার বন্ধুরা।
দাঁত এখনো ঠিক হয়নি, এখনো অল্প একটু বাকি। ওই সিলটা খুললো, সেলাই খুললো, আজকে আবার একটু সিল করে দিল, আবার 5 দিন পরে যেতে বলেছে। দেখা যাক কি হয়, 5 দিন পরে গিয়ে আবার।
আবার 5 দিন পর যেতে বলেছে, তা যাবে 5 দিন পর। দেখো আমার বোনও খুব মন দিয়ে এখন দেখছে।
যাই হোক, আর আমার মেয়ে পড়াশোনা করছে, দেখো আমার বড় মেয়ে পড়াশোনা করতেই ব্যস্ত, এদিকে টিভিও দেখছে আর এদিকে লিখছে। আদি, আমাদের আর এক বৌদি চলে এসেছে, আমরা খুব গল্প করছি, মজা করছি।
ওই তোমার ওই ছেলেটা যার সাথে বলে 6-7 বছরের
কোন ছেলেটা? হ্যালো গাইস, দেখো আমি এখন রুটি করছি, রুটি আর বেগুন ভাজা এখন হচ্ছে আমাদের রাতের ডিনার হবে। তা চলো তোমরা সঙ্গে থাকো। দেখো রুটিটা কি সুন্দর ফুলছে, ময়দার রুটি। আমরা খেতে ময়দার রুটি খুব ভালোবাসি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে আগে থেকে কেটে রাখা বেগুনগুলো সব দিয়ে দিলাম। রাতে রুটির সঙ্গে আমরা বেগুন ভাজা খাবো। গাইস দেখো আমি এখন আমার মেয়েকে খেতে দিচ্ছি, এই যে ময়দার রুটি, এই যে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে এটা খেজুরের গুড় আছে। না বা তাহলে খেয়ে নিই, আমাদের রাতের ডিনার আমরা করে নিই তাহলে। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ও কি করছিস?
খেলছি।
কি খেলছিস? এখন রাত্রিবেলা কেউ খেলে এসব?
খেলবো না নাকি?
না, খেলতে নেই, এত রাত্রিবেলা এসব খেলতে নেই।
কেন? একেবারে পড়াশোনা করতে হয়? না, পড়াশোনা।
মামাম কান ফুটিয়েছে। গাইস আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, খেয়ে নিয়েছি। এখন রাত্রির 12টা বাজে। তা ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি।